নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বরের জন্যে আজকে স্পেশাল টিফিন বানিয়েছি। স্পেশাল দিনে স্পেশাল টিফিন বানিয়েছি। এখানে একটা হচ্ছে গোল পাউরুটি দিলাম, একটা হচ্ছে কলা ছাড়িয়ে দিলাম, আর হচ্ছে মোয়া।
হ্যাঁ,
এখানে হচ্ছে মোয়া দিচ্ছি। আজকে যেহেতু যীশুখ্রিস্টের জন্মদিন বা আমরা সাহেবের বড়দিন বলি, আর সেই জন্যে বড়দিনে আজকে হচ্ছে কেক কাটাও হবে। আর সকালে হচ্ছে এটা টিফিন। এখানে হচ্ছে জিলেপি দিলাম। জিলেপিটা আমাদের প্রতিদিনই আসে, আর হচ্ছে জিলেপিগুলো খেতেও খুবই টেস্ট। জিলেপি দিলাম। আর ডিম সিদ্ধ করেছি, ডিমটাকে হচ্ছে ছাড়িয়ে দিচ্ছি। আজকে সকালে টিফিনটা দারুণ হবে। ডিমটাকে ছাড়িয়ে দিলাম। এবার ডিমটাকে হচ্ছে কাটবো, কেটে হচ্ছে একটু বিট লবণ আর হচ্ছে একটু গোলমরিচ দেবো খেতে, তাহলে খুবই টেস্ট হবে। ডিমটাকে হচ্ছে ছুরি দিয়ে কেটে দিলাম। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে আজকে জানাবেন আজকে সকালের টিফিন আর কেক কাটাটা কেমন হয়েছে। ওপর দিয়ে একটু বিট লবণ দিচ্ছি। বিট লবণ দিলে ডিমটা হচ্ছে খেতে খুবই ভালো লাগবে। আর একটু হচ্ছে গোলমরিচ দেবো, খুবই টেস্ট হবে। আজকে হচ্ছে সকালে টিফিনটা হচ্ছে শেয়ার করলাম। আর হচ্ছে পাউরুটি, কলা, হচ্ছে মোয়া, ডিম আর জিলেপি, এটা শেয়ার করলাম। এবার সন্ধ্যের সময় হচ্ছে আমার ছেলেরা কেক নিয়ে আসবে, কাটবে। এই যে দুই ছেলে হচ্ছে সন্ধ্যের সময় কেক নিয়ে এসেছে, আর দুই বোনও নেই। দুই বোনও হচ্ছে পার্ক স্ট্রিটে অ্যালেন পার্কে গেছে, সেখানে তো আলোর মেলা হয়, দেখতে খুবই সুন্দর। আর দেখতে গেছে তারা, এলে তাদের দিকে আবার হচ্ছে কেকটা দেবো। এই যে কেকটা খুলেছে, খুব সুন্দর কেকটা।
তুই ওই বিয়ে বাড়িতে চলে যা, সুইট অ্যান্ড সাওয়ারে ওরা ডেজার্টে কেক করে।
হ্যাঁ,
চলে যা।
একটা চকলেট তুলে নি।
দুই ভাই সবসময় খুনসুটি করে।
এইটার জন্য কুড়ি টাকা কুড়ি করা হয়নি, এমনি তিনশো টাকা দাম।
এবার এবার এবার
ওটা খাবার, ওটা খাবার।
হ্যাঁ, এটা চকলেট আছে।
এবার কেকটা কাটবি তো আজকে?
হ্যাঁ কাট।
কি পঁচিশে ডিসেম্বর,
ছবি তুলে নিস, ছবি তুলে না,
চুপ করে তো
পঁচিশে ডিসেম্বরে কেকটা তোরা
ছবিটা তুলে দে, দাও ফোনটা, ছবিটা তুলে নি।
আমি ফ্রুট কেকটা
হ্যাঁ, ও ছোট্ট
কাঁচকলা এই ছোট এইটুকু, হ্যাঁ এই এরকম তো
কত বড় সাইজটা? এইরকম
কেকটা কাটছিস? কেটে ফেললো দুজনে।
কাটার আগে খেয়ে নিতে হয়।
এ বাবা, তুলে তুলে তোরা খেয়ে নিচ্ছিস।
হুম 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 এটাও ভিডিও করতে হবে,
হুম, বন্ধুদের দিকে তাকাতে হবে তো।
কিছু দেখাতে হবে না।
খাবে।
কি আছে? এই এক ধার থেকে কাট, ওই যেটুকু করে দিত বুয়াটাকে।
কি এটা
হ্যাঁ, এই বড় জেঠুকে দিয়ে আয় কেক আর মোয়া।
খাওয়ার জিনিস তো এটা।
হুম, বড় জেঠুকে দিয়ে আয়।
হুম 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 হুম।
হুম, তুমি আপ মাহাপ
হ্যাঁ
হেভি গেছে না?
কত বড় কাটছিস কেন আগে?
দাঁড়া দাঁড়া, সব ইয়ে করে দেবো।
বাড়ি কাউকে কিন্তু দেওয়া হবে না, খালি বড় জেঠুকে।
অন্য ছুরি দে,
কর, ও হ্যাপি বার্থ হ্যাপি বার্থডে কর। ও বাজনা বাজাচ্ছিল, বাজাতে বাজাতে উঠে এসছে কেক কাটতে।
এটা নে।
কি ওখানে কি আটকাচ্ছে ওখানটায়?
ও ক্রিমটা
একটা জেলি মতো আছে।
ও যে কেক ছুরিটা দিয়েছে সেটাতে কাটা গেল নি, বাড়ির ছুরি দিয়ে কাটছিস?
না, সেটা ভিডিও হচ্ছে, বুঝতে পারছি আমি ভালো করে।
কথা বেশি বলছিস কেন বলতো?
ও ভিডিওর চক্করে তো কেক টানতে পারছি, আমি জানি তো।
জেঠুকে দিয়ে
খারাপ কি করছি এটা? কি পিসটা তোমাদের করলেও দোষ, না করলেও দোষ।
দাদা তোরা খা আগে।
তোমরা আগে খাও বাবা, তোমাদের জন্য এত কিছু।
টান এটা
উরে বাপরে বাপ, আমাদের জন্যে কেমন খেতে বুম্বা?
দে মাকে দে।
ভালোই।
এটা ভালো তো।
একবার তাকা এদিকে।
অসাধারণ,
হ্যাঁ কেমন খাচ্ছিস?
লোকে বলবে ভিডিও।
এনে
তোর কোথায়?
আমারটা আছে
তো খাওয়া গেল।
আছে।
ও দারুণ খেতে।
এই যে আমার দুই বনু এসেছে, দুই বনু হচ্ছে কেক কাটার সময় ছিল না, ওরা বেড়াতে গেছিলো, আর এখন এসেছে। এই যে কেক দিচ্ছি, ওরা দুজনে হচ্ছে কেক খাবে। নাও নাও দুজনে নাও, দুটো নিয়ে নাও, তুলে নাও। আজকে কার জন্মদিন বলো?
যিশু যিশু খ্রিস্টর জন্মদিন, ওই জন্য কেক।
ওই জন্যে কেক খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, না ভালো ভালো কেকটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আর কই বনু এসো। ঠিক আছে,
গালে মাখিয়ে দেবো।
না গালে মাখাতে নেই। তাহলে বন্ধুরা দেখলেন, বনু দুটো এসেছে, বনু দুটোকে কেক দিলাম। আবার কোনো একটা রান্নার রেসিপি বা ব্লগ নিয়ে দেখাবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। নমস্কার।